এই চলমান সহিংসতা নিরসনে বাংলাদেশের মানুষের জীবন জীবিকার নিরাপত্তা নিশ্চিত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনা দেশের শৃঙ্খলা, মানুষের জীবনের নিরাপত্তা, মানুষের জীবিকার নিরাপত্তা, আমাদের অবকাঠামোগত নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে কারফিউ দিয়েছেন, এর কারফিউয়ের কারণে মানুষ অনেকে ঘরবন্দি হয়ে রয়েছে, অনেকে অফিস আদালত কলকারখানায় যেতে পারছে না। আমাদের যারা সাধারণ রিক্সা দিন আনে দিন রিক্সা চালক, দিন আনে দিন খায় যারা দিনমজুর, তারা কিন্তু এটির কারণে অর্থনৈতিকভাবে ভুক্তভোগী হচ্ছে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনা অনুযায়ী আমরা এসব অসহায় শ্রমজীবী দুস্থ মানুষের জন্য আমরা খাবার তুলে দিচ্ছি, যাতে করে তাদের প্রাত্যহিক জীবনে কোনো ধরনের সংকট তৈরি না হয়, তাদের পরিবারের পাশে যেন আমরা থাকতে পারি। দেশরত্ন শেখ হাসিনার খাদ্য উপহার যেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, প্রত্যেক অসহায় মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগের কর্মকাণ্ড চলছে। শুধুমাত্র শাহবাগ নয়, বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যেকটি ইউনিটে সকল জেলা, উপজেলা, মহানগর, মফস্বল সবখানে আমাদের এই খাদ্য বিতরণ কর্মকাণ্ড চলছে। এবং যতক্ষণ পর্যন্ত কারফিউ থাকবে, কারফিউর কারণে সাধারণ মানুষের অর্থনৈতিক জীবনে কিছুটা সংকট থাকবে, ততক্ষণ পর্যন্ত দিনমজুরের প্রয়োজনে, কৃষক শ্রমিক মেহনতি মানুষের প্রয়োজনে, ঘরবন্দি মানুষের প্রয়োজনে, অসহায় দুস্থ মানুষের প্রয়োজনে, সাধারণ মানুষের প্রয়োজনে, সংকট নিরসন করার প্রয়োজনে ছাত্রলীগের নেতাকর্মীরা ভূমিকা রাখছে। আপাতত আমরা কিন্তু সবচেয়ে এই মানুষের নিরাপত্তার বিষয়টি যেমন সবচেয়ে গুরুত্বপূর্ণ, শৃঙ্খলার বিষয়টি গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষের প্রাত্যহিক জীবনে যেন কোনো ধরনের দুর্বিষহ যন্ত্রণা না তৈরি হয়, গৃহ ঘরের মধ্যে থাকার কারণে, অফিস আদালতে যেতে না পারার কারণে সাধারণ মানুষের অর্থনৈতিক যেন কোনো চাপ তৈরি না হয়, খাদ্য শৃঙ্খলা যেন স্বাভাবিক থাকে, সেই লক্ষ্যে বাংলাদেশ ছাত্রলীগ মানবিক প্রয়োজনে, দুস্থ অসহায় মানুষের প্রয়োজনে এই কর্মকাণ্ড অব্যাহত রাখবে।
দোয়া করবেন শেখ হাসিনার জন্য, শেখ হাসিনার জন্য দোয়া করবেন, দোয়া করবেন শেখ হাসিনার জন্য। শেষ হয় নাকি? শেষ যে শেখ হাসিনার পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে দাদা এটা।
শেখ হাসিনার পক্ষ থেকে, শেখ হাসিনার পক্ষ থেকে দোয়া করবেন শেখ হাসিনার জন্য।
আরেকটা।
দোয়া করবেন শেখ হাসিনার জন্য।
ভাই যে টিস্যু নেই।